অল্প সময়ের নোটিশে পোলিং এজেন্টের ব্যবস্থা করা সকল প্রার্থীর জন্যই কঠিন কাজ ছিল। এর ফলে নির্দিষ্ট কোনো পক্ষ অতিরিক্ত সুবিধা পেয়েছে বলে আমরা মনে করি। অত্যন্ত বিষয় সাথে নির্বাচনের দিন সকালে আমরা লক্ষ্য করেছি যে পোলিং এজেন্ট দেওয়ার সিদ্ধান্ত সকল রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়নি। ফলে বেশ কয়েকটি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয় পোলিং এজেন্ট ছাড়া। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাচনী আচরণবিধি অনুযায়ী ভোট গ্রহণের দিন কোনো প্রচারণা চালানো নিষিদ্ধ হলেও অধিকাংশ ভোট কেন্দ্রের ঠিক বাইরে দাঁড়িয়ে লিফলেট বিতরণ ও প্রচারণা চালাতে দেখা যায় ছাত্র শিবির শিবির ও ছাত্রদল সমর্থিত প্রার্থীদের। এর প্রতিবাদ করলে সেখানে মব সৃষ্টি করে ছাত্র শিবির কর্মীরা এবং নিষ্ক্রিয় ভূমিকা রাখে হল কর্তৃপক্ষ। ফজিলাতুন্নেছা হল, তাজউদ্দিন আহমেদ হল, শহীদ রফিক জব্বার হল সহ বিভিন্ন ভোট কেন্দ্রে পরিচয় নিশ্চিত না করেই প্রবেশ করেছে ভোটাররা। অধিকাংশ হলে ভোট প্রদান শেষে হাতে দেয়া হয়নি কোনো অমোচনীয় কালি। যেসব জায়গায় দেওয়া হয়েছে সেসব কালিও সহজেই উঠে গেছে। অধিকাংশ ক্ষেত্রেই ভোটার তালিকায় নামের পাশে ভোটারের ছবি ছিল না। কাজী নজরুল ইসলাম হল সংসদের ব্যালট পেপারে তিনজনকে ভোট দেওয়ার জায়গা থাকার কথা থাকলেও একজনকে ভোট দেওয়ার জায়গা ছিল, ফলে ব্যালট পেপারে লিখে ভোট দিতে হয়েছে। ভোটার উপস্থিতি তালিকায় টিক দেওয়া হয়েছে কলমের পরিবর্তে পেন্সিল দিয়ে, ফলে একজন ব্যক্তির একাধিকবার ভোট দেওয়ার সুযোগ ছিল এবং কেউ এই সুযোগ গ্রহণ করেছে কিনা সে ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারছি না। ইতিমধ্যে শহীদ সালাম বরকত হলে একজন ভোটারের ভোট অন্য কেউ আগেই প্রদান করার অভিযোগ পাওয়া গেছে। সেই সাথে যুক্ত হয়েছে কেন্দ্রগুলোতে দশ শতাংশ অতিরিক্ত ব্যালট পেপার দেওয়ার ঘটনা। যদিও নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছিল কেবলমাত্র প্রয়োজন হলেই ভোট কেন্দ্রে অতিরিক্ত ব্যালট পেপার পাঠানো হবে। এসব ঘটনা প্রমাণ করে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতির বিন্দুমাত্র নির্বাচন কমিশনের ছিল না। সেই সাথে নারী হলগুলোতে প্রার্থী ও সাংবাদিকদের ঢুকতে না দেওয়ার ঘটনা নির্বাচনের স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করেছে। নির্বাচনের সময় ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করে জোরপূর্বক পনেরো নম্বর ছাত্রী হলের ভোট কেন্দ্রে ঢুকে যায়। সে সময় সৃষ্ট হট্টগোলের ফলে এক ঘন্টা ভোট প্রদান বন্ধ থাকে এবং সাংবাদিকদের হল থেকে বের করে দেওয়া হয়। শহীদ তাজউদ্দিন হলের ভোট কেন্দ্রে তারা একই কায়দা ঢুকে গেলে একই কায়দায় ঢুকতে গেলে হট্টগোলের সৃষ্টি হয়। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে প্রবেশ করেন। প্রতিটি ভোট কেন্দ্রে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে ভোটারদের লাইনের পাশে দিয়ে দাঁড়িয়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের টোকেন ও লিফলেট বিতরণ করেন তাদের কর্মীরা। ছাত্রী হলগুলোতে লাইন জ্যামিং করে ভোটদানের ধীরগতি এবং ভোট প্রদানের পরও লাইনে দাঁড়িয়ে অন্যান্য ভোটারদের প্রভাবিত করার চেষ্টা চালায় ইসলামী ছাত্রী সংস্থার কর্মীরা। সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ, নির্বাচনের আগের রাতে শিবির ও তাদের নিয়ন্ত্রণাধীন নানা ফেসবুক পেজ থেকে ছাত্র